আমি একুশ বছর বয়সে বিয়ে করছি। ক বছর বয়সে? আহ বহু মেয়ের কষ্ট যাবে হয়তো মনে, আমার বহুত বিয়ের প্রস্তাব প্রস্তাব আসে ভাই, এখন হয়তো আসা বন্ধ হয়ে যাবে, আজকে প্রথম বললাম। আমি একুশ বছর বয়সে বিয়ে করছি, তখন আমি কোনো কাজও করতাম না। আমার আব্বার কাছে কান্দাকাটি শুরু করে দিয়েছি, আব্বা বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো। প্রথমে আম্মার কাছে কইছি, আম্মা কইছে তোর আব্বার আমি কইতে পারবো না। পরে আমি কয়েকদিন আম্মার কাছে কইছি যে কাজ হয় না, পরে আমি আব্বারে গেছি, পাগলাম টাগলাম করছি কিছু, বিয়ে করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আমার আম্মাকে সবসময় বলতাম, আম্মা বিয়ে করলে আমার রিজিক খুলবে, আমাকে একটা বিয়ে করায় দেন, বিয়ে করলে আমার রিজিক খুলবে। এরপর আবার আমাকে যখন বললো যে তুই মাত্র একুশ বছর বয়স, তুই এখনো কিছু করস নাই, নিজের পায়ে দাঁড়াবি, চারশো চারটো বাইরে বললো যে তুই কি পাগল, এখন আমরাও বিয়ে করি নাই কিন্তু তোর বড়। তাই আমি বললাম যে ভাইয়া, তাইলে কি আপনি বলতে চাচ্ছেন কোন একদিন আমি এমন এক পর্যায়ে পৌঁছাবো যেদিন আমি বিয়ে করার পর আর একদিনও কাজ করা লাগবে না, চাকরি করা লাগবে না? বলে যে না, এটা কি সম্ভব নাকি, কাজ তো করতে হবে। আমি এটাতে লাভ হইল কি, আমি এখন বয়স একুশ, ছয় বছর পরে যাই বিয়ে করে তারপরও কাজ করতে হবে, এখন আমি বিয়ে করবো, এখন কাজ করবো, সমস্যা কোথায়? আমি এখন বিয়ে করে এখন কাজ করব, প্রবলেম কোথায়? ছয় বছর না, আমি যদি চল্লিশ বছর বয়সে বিয়ে করি, কাজ করতে হবে কিনা করা হবে, বিদেশে চাকরি করতে হবে না হবে, ব্যবসা করতে হবে কিনা হবে। তো আমি এমন কোন বয়সে উপনীত হব যেই বয়সে পৌঁছালে বিয়ে করলে আর কিচ্ছু করা লাগবে না আমার? তো যদি আমি চল্লিশ বছর পরে বিয়ে করার পরও কাজই করা লাগে, তাহলে why not একুশ বছর, why not আঠারো বছর, why not উনিশ বছর? কেন না? আমাকে তো কাজ করতে হবে, চাকরি করতে হবে, পড়াশোনা করতে হবে, কিছু একটা করতেই হবে আমাকে যে বয়সে আমি বিয়ে করি। তো আঙ্কেল আপনাকে বলে দিচ্ছি, ছেলে বিয়ে বিয়ের যোগ্য হয়েছে, বিয়ে শাদী করাই দেন, অসুবিধা নাই। একবারে পাকা বাড়ি হইতে হবে, দালান কোঠা হইতে হবে জরুরি না, বিয়ে করাই দেন, কিচ্ছু যায় আসে না। দেখবেন যে বিয়ে করা দিলে পোলা বড় লোক হয়ে গেছে, পরে পোলা আফসোস লাগবে যে লেটে বিয়ে করলে আরো ভালো বিয়ে করতে পারতাম, শ্বশুর বাড়ি দুর্বল হয়ে গেছে। কতগুলা মানুষ এরকম দুঃখে ভুগতেছে এখন। বিয়ের পর আল্লাহর রিজিক দিছে, রিজিক দেওয়ার পর আল্লাহর রিজিককে তুচ্ছ করে বলতেছে যে তোর তুই যে বিয়ে বসছিস আমার কাছে, তোর কপালের ব্যাগে আমি কি এই জায়গায় কি বিয়ে করতাম? কিন্তু সে ফকির ছিল, এই বাপ তার মেয়ে দিছে তাকে, সে এখন পয়সাওয়ালা হয়ে ওই বাপকেও তুচ্ছ করে ওই বাপের মেয়েকেও তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহ আমাদেরকে বসে তৌফিক দান করুন।